ভোরবেলা জঙ্গলে সবাই ঘুম থেকে ঠিকই উঠেছে। হঠাৎ জঙ্গলে সবাই অবাক, নদীটা হঠাৎ নীল আলোতে জ্বলে উঠল, যেন সত্যিই কোনো জাদু হচ্ছে। বানরটা ভয়ে পেয়ে বলে, আরে, নদীটা কি আজ জাদুর মতো দেখাচ্ছে? সে কৌতূহলে নিচে তাকায়। শিয়াল দেখে বলল, দেখো, পানির নিচে কিছু ঝিকিমিকি করছে। তার চোখে মুখে অবাক ভাব। হঠাৎ বিশাল ছপ্পাত নদী থেকে বেরিয়ে এলো দুষ্টু কুমির। সে চিৎকার করে বলে, এই আলোটা আমার। কুমির গর্জে বলল, আজ থেকে এই নদী শুধু আমার। সব প্রাণী ভয় পেয়ে পিছিয়ে গেল। প্রাণীরা পানি খেতে আসতে চাইলেও কেউ সাহস করল না। সবাই কুমিরকে ভেবে ভয় পাচ্ছিল। বানর বলল, কুমির নদী দখল করলে সবাই তো বিপদে পড়বে। তার মুখে চিন্তার ছাপ। শিয়াল বলল, ও শুধু নদী না, আরও কিছু লুকোচ্ছে। তার চোখে বুদ্ধির ঝিলিক দেখা গেল। হাওয়াই গুঞ্জন ছড়িয়ে পড়ল, পানির নিচে নাকি গুপ্তধন আছে।
I heard it only appears when the moon is full.
সবাই চুপচাপ কথা বলতে লাগল।
Look, it's starting to glow brighter.
বানর আর শিয়াল ঠিক করল, এই রহস্যটা আমাদেরই জানতে হবে। দুজনেই সাহস নিয়ে সামনে এগিয়ে গেল। রাতে বানর আর শিয়াল চুপচাপ নদীর ধারে এসে লুকিয়ে থাকল। ওরা দেখতে চাইছিল এই আলোটা আসলে কি। পানি থেকে নীল সবুজ আলো উঠছিল। দেখে মনে হল ভেতরে যেন কিছু গরম আর জাদুকুড়ি জিনিস আছে। বানর ভয়ে ফিসফিস করে বলল, এটা কি আগুন? পানি কি এভাবে আলো দেয়? শিয়াল শান্ত স্বরে বলল, না, এটা আগুন না, এটা কোনো জাদুকরী পাথর। তার চোখে বুঝে ফেলার আনন্দ। হঠাৎ নদী থেকে ধপ করে কুমির উঠে এলো। সে রাগে চিৎকার করল, কে আছে ওখানে? বানর আর শিয়াল তাড়াতাড়ি লুকিয়ে গেল, কিন্তু কুমির তাদের ছায়া দেখে ফেলে, আরও রেগে গেল। পরদিন কুমির গর্জে বলল, নদীর কাছে এলেই তোমাদের খেয়ে ফেলব। সব প্রাণী আরও ভয় পেয়ে গেল। প্রাণীরা খুব তৃষ্ণায় কষ্ট পাচ্ছিল। তারা নদীর দিকে তাকাচ্ছিল, কিন্তু কাছে যেতে পারছিল না। বানর বলল, ওকে বোকা বানানো ছাড়া আর কোনো উপায় নেই। তার চোখে দুষ্টু ভাব ফুটে উঠল। শিয়াল ফিসফিস করে বলল, চলো আমরা গুপ্তধন খুঁজছি এমন ভান করি। বানর উত্তেজনায় মাথা নাড়ল। দুষ্টু বানর জোরে চিৎকার করে বলল, ওহ, আজ আমরা গুপ্তধন খুঁজে পাব। সে এমনভাবে বলল যেন কুমির শুনতে পায়। কুমির লুকিয়ে সব কথা শুনল। সে হাসল আর বলল, ঠিক এটাই তো আমি খুঁজছিলাম। কুমির সামনে এসে মিষ্টি গলায় বলল, তোমরা কি গুপ্তধন খুঁজতে জানো? শিয়াল বলল, হ্যাঁ জানি, কিন্তু নদীর ভেতর নামতে তোমার একটু সাহায্য লাগবে।
Tell me, tell me.
কুমির মনে মনে ভাবল, ওরা গুপ্তধন পেলেই আমি তা ছিনিয়ে নেব। কুমির বলল, চলো, আমার পিঠে ওঠো, আমি তোমাদের নিয়ে যাব। বানর আর শিয়াল সঙ্গে সঙ্গে বলল, উফ, আগে গোসল করো, তুমি তো অনেক নোংরা। কুমির রেগে গিয়ে ছপ করে পানিতে ঝাঁপ দিল, আর বানর শিয়াল চুপচাপ হেসে নিল। এটাই ছিল তাদের বুদ্ধির শুরু। কুমির গোসল করতে যেতেই বানর তাড়াতাড়ি গাছে উঠে নদীর নিচে তাকাল। সে দেখল ঝিকিমিকি করা নীল একটা জাদু পাথর। পাথরটা নদীর নোংরা পানি পরিষ্কার করে দিচ্ছে। শিয়াল বলল, এই পাথরই নদীর শক্তি, তাই কুমির এটা লুকাচ্ছিল।
Look, the biggest banana tree is over there.
দুজন ঠিক করল, পাথরটাকে এমন জায়গায় রাখতে হবে যেখানে কুমির পৌঁছতে পারবে না।
Perfect. Let's get it before the others wake up. Look how it glows!
বানর শিয়াল পাথরটা তুলে জঙ্গলের মাঝের বড় শক্ত ডালের গর্তে লুকিয়ে রাখল।
Quick, let's hide it in here.
ফিরে এসে কুমির দেখল নদীতে আর কোনো নীল আলো নেই। সে অবাক আর রাগে গর্জে উঠল। সে চিৎকার করে বলল, গুপ্তধন কোথায়? তার রাগে নদীর পানি কাঁপতে লাগল। বানর দুষ্টু হেসে বলল, জাদু পাথরটা? ওটা তো আমরা সাগরে রেখে এসেছি, নদীতে রাখলে কেউ চুরি করে নিত। কুমির চমকে উঠে বলল, সাগরে? তাহলে আমাকে এখনই যেতে হবে। সে তড়িঘড়ি নদী পেরিয়ে সাগরের দিকে ছুটে গেল। শিয়াল আর বানর হেসে বলল, ও বুঝতেই পারল না আমরা ওকে পুরো বোকা বানিয়েছি। প্রাণীরা আনন্দে নদীর কাছে ফিরে এলো। নদী আবার নীল আলোয় ঝলমল করতে লাগল। সবাই বলল, ধন্যবাদ বানর শিয়াল, নদী আবার সবার হল। বুদ্ধি আর বন্ধুত্ব, এই দুইয়ে যে কোনো বিপদকে হারানো যায়। এমন আরও নতুন গল্প দেখতে TinyTube World-এ সাবস্ক্রাইব করে রাখো।